মুনাফিকরা যখন সুযোগ পায়, এরকম সুযোগ সন্ধানী মুনাফিকরা সুযোগে কি করে? আলেমদেরকে ফাঁসি দেয়, আলেমদেরকে জবাই করে, আলেমদেরকে ধরে ধরে জেলখানায় ভরে, আলেমদেরকে ধরে ধরে বিভিন্ন দেশ দেশান্তরে পাঠিয়ে দেয়, দেশে থেকে বিতাড়িত করতে বাধ্য করে, তাকে দেশ ছাড়া করে দেয়। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান ই'তাদা আলাইকুম ফা'তাদু আলাইহি। প্রশংসা জ্ঞাপন করছি সে আল্লাহর, যে আল্লাহ আমাদের সকলকে জামায়াতবদ্ধভাবে আদায় করার, জামাতবদ্ধভাবে নামাজ আদায় করার তৌফিক দিয়েছেন। সেই মহান মাবুদের দরগাহে শুকরিয়া জ্ঞাপন করে সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। অতঃপর অগণিত শান্তির ধারা দরুদ বর্ষিত হোক শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, সকলেই পড়ছি আমিন। পবিত্র কোরআনের সূরাতুল বাকারা, পবিত্র কোরআনের ধারাবাহিক তাফসির আলোচনার আজকের আলোচনা সূরাতুল বাকারা এর 14 এবং 15 নম্বর আয়াতে শেষ অংশের তাফসির। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের সংশ্লিষ্ট বিষয় নিয়ে আরও কিছু বিষয়কে মুনাফিকদের সঙ্গে সম্পৃক্ত এরকম কিছু বিষয়কে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কোরআনের অন্যান্য আয়াত, অন্যান্য সূরা দ্বারা তিনি কিছু তাদের শাস্তি, তাদের কথাকে আল্লাহ এখানে তিনি প্রকাশ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, ফামানি আতাদা আলাইকুম ফাআতাদু আলাইহি। আল্লাহ পাক তিনি বলছেন, যে কেউ তোমাদের প্রতি অত্যাচার করে, অর্থাৎ কাফের মুনাফিক, যারা ইসলাম বিদ্বেষী অথবা মুনাফিক, অথবা যারা সুবিধাবাদকে যারা সর্বসময় প্রাধান্য দিয়ে থাকে, এই সমস্ত ব্যক্তিরা যখন তাদের ক্ষমতা থাকে, ক্ষমতা থাকা অবস্থায় তারা কি করে? ভালো ভালো মানুষদেরকে, ইমানদার ব্যক্তিদেরকে ধরে ধরে অত্যাচার করে। আল্লাহ পাক বলছে, ফামানি আতাদা আলাইকুম ফাআতাদু আলাইহি, এই ক্ষমতা যখন তোমাদের কাছে হস্তান্তর হয়ে আসবে তখন তোমরা কি করো?
যেরূপ অত্যাচার করেছিল পূর্বে, তোমরাও তার প্রতি সেইরূপ অত্যাচারকে ফেরত দাও। তার মানে এটা কি? প্রতিশোধ নেওয়া ইসলামের রুকুন থেকেই জায়েজ। এটা পবিত্র কোরআনের সূরাতুল বাকারার ভিতরে এসেছে 194 নম্বর আয়াতে। আমরা জানি যদি কোনো ব্যক্তির উপরে অত্যাচার করে আর সেই অত্যাচারের পরবর্তী সময়ে সেই ব্যক্তি যদি যে অত্যাচারিত হয়েছে, যার উপর অত্যাচার করা হয়েছে, সে ব্যক্তি যদি ক্ষমা করে দিতে চায়, ক্ষমা করতে পারে। এই ক্ষমা করা ব্যতি রেখে তার কি আর কোনো অপশান নাই? অবশ্যই আছে। পবিত্র কোরআন বলছে তার প্রতিশোধ সে নিতে পারে। মোনাফেকরা যখন সুযোগ পায়, এরকম সুযোগ সন্ধানী মোনাফেকরা সুযোগে কি করে? আলেমদেরকে ফাঁসি দেয়, আলেমদেরকে জবাই করে, আলেমদেরকে ধরে ধরে জেলখানায় ভরে, আলেমদেরকে ধরে ধরে বিভিন্ন দেশ দেশান্তরে পাঠিয়ে দেয়, দেশে থেকে বিতাড়িত করতে বাধ্য করে, তাকে দেশ ছাড়া করে দেয়। এইরকম যে আমাদের দেশের ভিতরে, আমাদের আশেপাশের ভিতরে যে সমস্ত চলাচল দেখতে পাওয়া যাচ্ছে, এগুলো স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে যে এদের পরিচয় কোনো মতেই মুত্তাকি মুসলমানের পরিচয় হতে পারে না। এদের পরিচয় সম্পূর্ণরূপে এরা মোনাফেকের চরিত্রে এরা বৈশিষ্ট্যে বৈশিষ্টিত হয়েছে। একই রকমভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আরেকটি আয়াতে এই মুনাফেকদের সম্পর্কে তিনি বলছেন, আয়াহসাবুনা আন্নামা নুমিদ্দুহুম বিহি মিন মালিন ওয়া বানিন নুসারিউ লাহুম ফিল খায়রাত বাল লা ইয়াশউরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরাতুল মুমিনুনের 55 এবং 56 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন, মুনাফিকরা কি এটা মনে করে যে আমি তাদের সন্তান দিয়েছি, ধন দিয়েছি, দৌলত দিয়েছি, সম্মান দিয়েছি, এগুলো থেকে তারা কি মনে করে যে আল্লাহ আমাকে ভালোবেসে সব কিছু দিচ্ছে, এই তো আমি সবার উপর অত্যাচার করছি, তারপরেও তো আমার সন্তান দিব্যি ভালো আছে, বিদেশে পড়াশোনা করছে, দিব্যি আমার সোর্স অফ ইনকাম ভালো আছে, দিব্যি আমার সম্মান সারা পৃথিবীতে, আমার যে গ্রহণীয়তা, আমার যে মানুষের কাছে যে সম্মান, এর তো ন্যূনতম কোনো কিছু নিচে নামছে না, যা ছিল সবই ঠিক আছে, তো আল্লাহ নিশ্চিত আমাকে ভালোবাসে, না হলে কি এত কিছু দেয়? আমি আলেমদের উপর অত্যাচার করছি, আমি ওলামাদের উপর অত্যাচার করছি, আমি মানুষের উপর অত্যাচার করছি, তারপরেও আল্লাহ আমাকে তো কিছুই করছে না। তার মানে ওলামাদের ভিতরে নিশ্চিত কোনো সমস্যা আছে, আমি ঠিক।
আল্লাহ বলছে এটা মোটেও না। আল্লাহ বলছেন আমি তাদেরকে এই সম্মান দিয়ে রেখেছি, তাদের এই সন্তান দিয়ে রেখেছি, তাদের এই টাকা পয়সা মান সম্মান সব ঠিক রেখে দিয়েছি। তার মানে এটা মোটেও নয় যে আমি তাদেরকে এই সম্মানে ভূষিত করে রেখেছি। আল্লাহ বলছেন তাদেরকে আমি এগুলো কল্যাণের জন্য আমি দিই নাই। আল্লাহ বলছেন কি, নুসারিউ লাহুম ফিল খায়রাত, তারা কি মনে করে আমাদের এগুলো দিয়ে কোনো রকম অমঙ্গল হচ্ছে না? তো অমঙ্গল হচ্ছে না মানে আমি ভালো আছি, আল্লাহ আমাকে ভালোবাসে? মোটেও নাই। আল্লাহ বলছেন বাল্লা ইয়াশউরুন, তারা বুঝতেই পারে না আমি তাদেরকে অপছন্দ করি। তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে বেঈমান মুনাফিকদের জন্য আল্লাহ বলছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী দ্বারা বুঝতে পারা যায়, নবী বলছেন আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। কাফের বেঈমান মুনাফিকদের জন্য পৃথিবী জান্নাত, অতএব পৃথিবী স্বর্গের জায়গা। পৃথিবীতে তার কোনো বিপদ, বালা মুসিবত, অসম্মান এসব কিছু না আসতে পারে, তার মানে এটা নয় যে আল্লাহ আমাকে সম্পূর্ণরূপে ভালোবেসে রেখেছে। আল্লাহ বলছেন পৃথিবীতে মুমিনদের জন্য আমি আল্লাহ কি করি, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত থামারাত। আল্লাহ বলছেন আমি মুমিনদেরকে পরীক্ষা করি। মুমিনদেরকে পরীক্ষা করি কিভাবে? ক্ষুধা দিয়ে তার অন্নের অসুবিধা দেব আমি, খাদ্যের সমস্যা দেখা দেবে, খাদ্যের দ্রব্যমূল্যের দাম বেড়ে যাবে, কেনার সামর্থ্য থাকবে না, মুমিনদের পরীক্ষা। আল্লাহ বলছেন ক্ষুধা দিয়ে আমি পরীক্ষা করব। এমনও সময় যাবে মধ্যবিত্ত পরিবার হওয়ার কারণে আমার বাড়িতে একবেলা খাদ্য খাওয়ারের পরে তারপরের বেলাতে খাবার খাওয়ার জুটছে না, কিন্তু আমি মানুষের কাছে হাত পাততে পারি না, কারণ মানুষ মনে করে আমি মধ্যবিত্ত পরিবার, আমার বাড়িতে সব আছে, সব ঠিক আছে। একটা ফকির মানুষ মানুষের কাছে হাত পাততে পারে, তার লজ্জা লাগবে না, সে হাত পাতা তার অভ্যাস আছে। কিন্তু একটা মধ্যবিত্ত পরিবার অথবা একটু স্থিতিশীল ভালো, সেই মানুষটা কারো কাছে হাত পাততে পারে না। তো এইরকম সময় ক্ষুধার্তের সময় আসবে, আমি আল্লাহ তাকে পরীক্ষা করছি। আল্লাহ বলছে তার জানের ক্ষতি দেব, তার পরিবারের হাত ভেঙে গেছে, কারো সিটি স্ক্যান করতে হবে, কারো হঠাৎ করে প্রেগনেন্সি বিষয় এসে বিপদ এসে দাঁড়িয়ে যাবে, কারো পরিবার একই পরিবারের ভিতরে বালা মুসিবত লেগেই আছে, লেগেই আছে। এরপরে আল্লাহ বলছেন তোমার যে ব্যবসা বাণিজ্য, যে সমস্ত ক্ষেত খামার, এইগুলোতে আমি আল্লাহ ক্ষতি দেব। এগুলো কাদের ক্ষতি? মমিনদেরকে করা হবে, এগুলো ইমানদারদেরকে করা হবে। আল্লাহ বলছেন এরপরেই সুসংবাদ দিচ্ছেন, এই সবগুলো বিষয়ে যারা ধৈর্য ধারণ করতে পারবে তাদেরকে আবার আল্লাহ বলছে ওয়াবাশশিরিস সাবিরিন, ওদেরকে সুসংবাদ দিয়ে দাও। সুসংবাদ মানে এই পরীক্ষাগুলোতে যারা সাকসেস হতে পারবে, যারা পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে পারবে, আল্লাহ তাদেরকে সুসংবাদ দিয়েছেন, আল্লাহ তাদের সাথে আছে। আর যাকে আল্লাহর সাহায্য যার কাছে আসবে, আল্লাহর সাথ যার সঙ্গে থাকবে, আল্লাহর সহযোগিতা যার সঙ্গে থাকবে, তার যত বড় বিপদ আসুক না কেন সেই বিপদ তাকে মুচড়ে ফেলতে পারবে না, তাকে পথভ্রষ্টতার পথে নিয়ে যেতে পারবে না। আমি আপনাকে বোঝাতে যাচ্ছিলাম, বেঈমান মুনাফিকদের মাল সম্পদের বিশাল বহর দেখে, তাদের সন্তান সন্ততিদের বিভিন্ন জায়গাতে স্ট্যাবলিশ দেখে তারা নিজেকে মনে করে আমরা সব ঠিক আছি, আমাদের কোনো বালা মুসিবত বিপদ কিছুই আসে না, অতএব আল্লাহ আমাকে ঠিকঠাক রেখেছে। আল্লাহ বলছেন এদের এই সব কিছু ধন সম্পত্তি বিত্তশালিতা সব কিছু আমি আল্লাহ একটা সময় আসবে এমন টান মেরে আছাড় মেরে ফেলে দেব, নিজেও কল্পনা করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কথা থেকে যদি আমরা চেষ্টা করি বেঈমান মুনাফিকদের পরিচয় কেমনভাবে বহন করে। একজন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম, নবীর নাম নবী নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনি তার সন্তানকে বলছেন যে সন্তান, এই যে বিশাল প্লাবন হচ্ছে, বিশাল বন্যা হচ্ছে, এই বন্যা থেকে পৃথিবীর কেউ নিস্তার পাবে না, চলো আমাদের নৌকাতে চড়ে যাও। সন্তান তখন বলেছিল, আব্বু ওই নৌকাতে ওঠার আমার কোনো প্রয়োজন হবে না, এই এলাকার ভিতরে, আমাদের রাজ্যে, আমাদের রাষ্ট্রের ভিতরে সব থেকে উঁচু পাহাড়, এই পাহাড়ের উপরে আমি উঠছি, এর উপরে আমি চড়ে যাচ্ছি, অতএব এই তোমার আল্লাহর পানি আমাকে স্পর্শ করতে পারবে না। এই কথা দিয়ে বোঝাতে চেয়েছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এই আয়াতকে তিনি এনেছেন সূরাতুল হাক্কার 11 নম্বর আয়াতে। আল্লাহ বলছেন, ইন্না লাম্মা তাগাল মাউ হামালনাকুম ফিল জারিয়া। চলমান পানি, বন্যার পানি, প্লাবনের পানি যখন আস্তে আস্তে উপরে উঠতে থাকে, সেই সময় নবী নূহের সন্তান বলেছিল, সে কি করেছিল? এই সময় সে সীমা লঙ্ঘন করেছিল। তগা শব্দের অর্থ হলো সে সীমা লঙ্ঘন করেছিল। তো ওই সীমা লঙ্ঘন করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ওই পানির উপরে তাকে দিয়ে কি করে দিয়েছিলেন? শেষ করে দিয়েছিলেন। আমরা যেটা দেখতে পাই যে বিপদ আমাকে আঁচ করতে পারবে না। মুনাফিকরা মনে করে যে এই তো বন্যার পানি, কিছুই হবে না, এই তো সামান্য বিপদ, আমাদের কিছু হবে না, আমাদেরকে স্পর্শ করতে পারবে না। কিন্তু অবশেষে আল্লাহর মার পৃথিবীর বাইরে চলে যায়। পৃথিবীর কেউ কোনোদিন আল্লাহর মারের পরে কেউ থাকতে পারে না। তাই আমরা সকলেই চাই যে নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের সন্তানকে হেদায়েত দিতে পারেনি, আমাদের সঙ্গে থাকা, যেমন নবী নূহ নিজের পরিবারের সঙ্গে ছিলেন, সন্তানদের সঙ্গে ছিলেন, স্ত্রীর সাথে ছিলেন, তারপরেও একসাথে থাকার পরেও, একসাথে ওঠা বসা করার পরেও নিজে ইবাদত করেছে, সন্তান সর্বসময় দেখেছে, পরিবেশ পেয়েছে, তারপরেও বাবার ধর্মে দীক্ষিত হতে পারেনি ওই সন্তান। ওই দুর্ভাগ্যময় কুভাগা দুর্ভাগা সন্তানের মতো আমাদের ভিতরে বহু মুসলমান আছে যারা ইসলামকে সঙ্গে পাচ্ছে, ইসলামকে সুযোগে পাচ্ছে, পরিবেশও পাচ্ছে, মসজিদে নামাজও পড়ছে, কোরআনের কথাও শুনছে, সাপ্তাহিক islamic বায়ানও শুনছে, জুমার বায়ানেও কথা শুনছে, তারপরেও মোনাফেকি থেকে বের হয়ে আসতে পারে না। এটা ওই নবী নূহের সন্তানের মতো দুর্ভাগা অভাগা সন্তান। নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানের মতন একজন কপাল পোড়া আল্লাহর বান্দা, আল্লাহর সৃষ্টি। তো নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান যখন অস্বীকার করেছিল যে আমি নৌকাতে উঠব না, তখন আল্লাহ পাকের কাছে তিনি দোয়া করেছিলেন, আল্লাহ আমার সন্তানকে তুমি ডুবিও না, আমার সন্তানটাকে তুমি বাঁচিয়ে নিও। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে বলে দিয়েছিলেন যে ওটা ইসলামের ভিতরে আসে নাই মানে সে তোমার পরিবার নয়। যে ব্যক্তি ইসলামের ভিতরে আসে সে ইসলামের পরিবার, সে ইসলামের সদস্য। নবী নূহ সে তোমার ওপরে ঈমান আনিনি মানে তোমার পরিবার নয়, অতএব তাকে ভুলে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী নূহকে একটা নবীর মুখের ওপরে একেবারে থাপ্পড় মারা করে দিয়ে তার মুখটাকে বন্ধ করে দিয়ে বলেছিলেন যে তাকে তার শাস্তি পেতে হবে। অতএব যে অত্যাচারী হবে, যে সীমা লঙ্ঘনকারী হবে, যে কপট হবে, যে অত্যাচারী হবে, যে মানুষকে প্রতারিত করবে, যে মানুষের সঙ্গে প্রতারণা করবে, তার শাস্তি সে পাবেই পাবে। সে হয় পৃথিবীতে পাবে, পৃথিবীতে যদি সে না পেয়ে থাকে তাহলে মরণের পরে পাবে। কিছুদিন পূর্বে আমরা দেখতে পেয়েছিলাম কিছু কিছু মানুষগুলো যারা পার্লামেন্টে গিয়ে তারা কি করতো, আমাদের আলেমদের নামে কি করতো, বিষোদগার করতো, উল্টোপাল্টা কথা বলতো, আমাদের islamic ল বোর্ড নিয়ে বিভিন্ন কথাবার্তা তারা বলতো। বিভিন্ন মানুষরা তারা আমাদের মুসলমানদেরই, আমাদের দেশে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ইসলাম থেকে বের করে দিয়েছে। সে আর মুসলমানও নাই। মুসলমানদের বিষয় নিয়ে, মুসলমান নাম নিয়ে মুসলমানদের বিষয় নিয়ে বিষোদগার করবে আর আল্লাহ তোমাকে ছেড়ে দেবে, এটা হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ইসলামের বাইরে, ইসলামের গণ্ডির বাইরে করে দিয়েছে। সে এখনো বেঁচে আছে, তার নাম ওয়াসিম রেজভী। আমি আপনাকে বোঝাতে যাচ্ছি, এই রকম নামধারী মুনাফেক বহু আছে যাদের নাম আমাদের বলার জন্য আমরা ইচ্ছা রাখি না, কিন্তু বাধ্যতামূলক বলে ফেলি। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত সীমালঙ্ঘনকারী, অত্যাচারী এবং প্রতারক, এই রকম যে সমস্ত বৈশিষ্ট্য মুনাফেকদের ভিতরে আছে, আল্লাহ যেন আমাদের সেই সমস্ত বৈশিষ্ট্য থেকে যেন মুক্ত রাখেন, পড়ি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন মুনাফেকের শাস্তি যেন আল্লাহর গজব রূপে মুনাফেকের শাস্তি যেমন আসে, আল্লাহর গজব রূপে আমাদের উপরে যেন ওই রকম মুনাফেকের শাস্তি যেন না আসে, পড়ি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই যেন মুনাফেকের রোগ, মুনাফেকের বৈশিষ্ট্য থেকে আমাদের সকলকে যেন মুক্ত করে দেন, পড়ি আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।